RTS HD Official.
তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালো না বাসতেই পারে, বারবার তোমাকে ছেড়ে গিয়ে আবার ফেরত আসতেই পারে। যার চিন্তায় তোমার সারাদিন পার হয়ে যায়, না খেয়ে বসে থাকো শুধু যার অপেক্ষায়। আজ সে ভীষণ ব্যস্ত একজন মানুষ, তোমার জন্য তার সময় না থাকতেই পারে। যার জন্য লাল গোলাপ 20 টাকার ফুল মাত্র, সেই ফুলটাই তোমার কাছে ভালোবাসার প্রকাশ হতেই পারে। হয়তো ভোরবেলা অথবা গভীর রাতে তার বাসার সামনে তুমি দাঁড়িয়ে থাকতে। আরে পাগল, এটা তো যে কেউই করতে পারে। আচ্ছা, সে কি তোমাকে শুধু তার দুঃখের কথাই বলে? যখনই তার একা লাগে তখনই হঠাৎ তোমার কথা মনে পড়ে? হ্যাঁ, আমি জানি তার দুঃখ ভোলা শেষে তোমাকে তার আর মনে না পড়তেই পারে, কারণ তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালো না বাসতেই পারে। কারণ যার কান্না তোমাকে কাঁদায় সে তোমার দুঃখে হাসতেই পারে। যে তোমাকে ফেলে চলে যায় সে নিঃসন্দেহে ফিরে আবার আসতেই পারে। বুক ফেটে আসা কান্নার আওয়াজ শুধু চিৎকার করে বলে, যাকে ছাড়া তুমি থাকতেই পারো না সে তোমাকে ছাড়া ভালো থাকতেই পারে। ভুলে যাচ্ছ কেন, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালো না বাসতেই পারে। তার যখন মন চাইবে চলে যাবে, আবার যখন তার মন আসবে সে ফিরে আসবে। তার যা খুশি সে তাই করবে। সে তোমাকে ছাড়বে, সে তোমাকে ধরবে, তোমাকে ভালোবাসবে, তোমাকে গালি দিবে, তোমাকেই ছেড়ে গিয়ে আবার অন্য কাউকে মন দিবে, আবার আসবে, আবার যাবে, আবার চেষ্টা করবে। তোমাকেও তার ভালো লাগে না, তোমাকে ছাড়াও তার মন বসে না। তোমার কাছে কাঁদবে, আবার তোমাকেই কথা শোনাবে। আর ঠিক যখন তুমি তাকে ভুলতে শিখবে তখন তোমাকে আবার মনে করিয়ে দিবে। তোমার বন্ধুরা বলবে তুমি তাকে প্রশ্রয় দিয়েছ, তাই সে বারবার এমন করছে। কিন্তু তুমি তাদের বোঝাতেই পারবে না তুমি প্রশ্রয় না, মন দিয়েছ। আর মন দিলে সে মন তো যে কেউ ভাঙতেই পারে, কারণ তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালো না বাসতেই পারে। তার সব জমানো কষ্টগুলো তোমার জন্য রেখে দেওয়ার কারণ, কারণ তার সব কষ্টের বোঝাগুলো তুমি তুলে নিবে নিজের ঘাড়ে। তুমি এত ভালোবাসো, এতটুকু আবদার তো সে করতেই পারে। অদ্ভুত একটা মানুষকে মন দিয়েছ তুমি, জানো না সে আসলে কি চায়। না তোমাকে ভালোবাসে, না তোমাকে যেতে দিবে, আর না তোমাকে ছেড়ে যাবে, আর নাহি বা তোমার রবে। করে রাখবে তোমায় নিরুপায়, কিন্তু থাক না। ভালো যখন বাসো তোমাকে নিয়ে তো খেলার মতো খেলতেই পারে, কারণ তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালো না বাসতেই পারে এবং তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসতেই পারে।